আর আমরা এই যে মোড়ে আসছি, এটা হচ্ছে হাইকোর্টের মোড়। আমরা এখনো ল কোর্টের মোড় পাই নাই, বাট হাইকোর্টের মোড় খুঁজে পেয়েছি। এটা হাইকোর্টের মোড়। আর এইটা হয়েছে আপনার ঈদখানা মাঠ, যশোর জাতীয় ঈদখানা মাঠ হচ্ছে এটা। একটু আসতে যান, দেখেন খুব সুন্দর পরিবেশ। আর এইটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন। এই যে দেখেন কত সুন্দর মনোরম একটা বিল্ডিং। আর এই পাশে হয়েছে আপনার জেলা ও দায়রা জজ আদালত যশোর। যদিও এই আদালত কোর্ট কাছারি আমি খুব ভয় পাই, এরপরও সুন্দর যেহেতু দেখাতে হচ্ছেই। এই যে যশোর ঈদগাহ ময়দান, এই পাশে হচ্ছে পার্ক, এটা হচ্ছে পার্ক, বাট আমরা এখন পার্কে যাব না। দেখেন কত সুন্দর গাছ, এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরান দেন, এদিক দিয়ে, আর এদিক দিয়ে ঘুরান দেন, পরে সামনে যাবো না। এই যে দেখেন এই গাছগুলো খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন, ইচ্ছে হইতেছে তুলে নি। ও মা, এখানে কি খেজুরের রস? ও এটা কৃত্রিম, আমি তো ভাবছিলাম আহ প্রাকৃতিক, বাট এটা কৃত্রিম।
মুক্তি মুক্তি মানে
এই পাশের রোডটা খুব সুন্দর। আর এইখানে হচ্ছে দেখেন
এটা হচ্ছে পৌরসভা।
আল্লাহ আল্লাহ লেখা গাছের আদলে। আসলে এই যে বিভিন্ন জায়গায় আমরা মূর্তি দেখতে পাই, বিভিন্ন কিছু থাকে, কিন্তু আপনাদের মূর্তির পরিবর্তে যদি এরকম খেজুর গাছ বা হচ্ছে এরকম বিভিন্ন লেখা থাকে, তাহলে আমার মনে হয় সৌন্দর্য আরো বেশি পরিমাণে বৃদ্ধি দেখায়। এই যে চিফ জুডিশিয়াল, একটু ভিতরে ঢোকা যাবে?
এই এই রোডের নাম হচ্ছে প্যারিস।
ভিতরে ঢুকে একটু ঘোরান দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই রোডের নাম হচ্ছে Paris road.
কি road?
Paris road, Paris,
আবার
Paris road.
টিয়ারিজ, পিয়ারিজ।
হ্যাঁ, প্যারিস রোড। হ্যাঁ,
এই যে হচ্ছে আপনার
রোডের নাম হচ্ছে প্যারিস।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ভবন এটা। এই যে জাতীয় ঈদগাহ মাঠ, ও খুবই সুন্দর ভবন। এই যে জনগণের বন্ধুদের গাড়ি এখানে আছে। এই যে একটা লাল ভবন, এগুলোতে আসতে আমার ভয় লাগে। চলে যান, ঘোরায় ফেলেন, ঘোরায় ফেলেন। এই যে চলে আসছি, এই যে আমার বন্ধুদেরকে দেখাই দিলাম।
হ্যাঁ কাকা,
এই যে দেখে চাচা সাইড দিচ্ছে না, চাচা হয়তো বা কোনো মামলা টামলায় জর্জরিত হয়ে আছে, যার কারণে উনি। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, ওয়াও। আমি যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী হইতাম, কর্মকর্তা না ভাই, সরকারি যে কর্মচারীও হইতাম, তাহলে এমন সুন্দর সুন্দর বিল্ডিং দেখার, ও ফোয়ারা, আচ্ছা জানি এদিক দিয়ে। আমি যদি কোনো সরকারি কর্মচারী হইতাম তবুও এরকম সুন্দর করে ভবন বানানোর পরিকল্পনা চিন্তা ফিকির করতাম। কিন্তু ভাই দুর্ভাগ্য, আমি কোনো সরকারি কর্মচারী না। এখন তো সরকারি কর্মকর্তা লাগে না ভাই, কর্মচারীরাই দেখা যায় যে বড় বড় ভবন অট্টালিকা প্রাসাদ করে ফেলে, কিচ্ছু বলার থাকে না, আফসোস করতে হয়।
আর সরকারি যারাই দুর্নীতিগ্রস্ত ওদের আবার খুব সুন্দর টিকিট থাকে কাটা প্লেনের, ঝামেলা লাগলে দেশের বাইরে চলে যায়, কেউ আটকাতে পারে না, তাদের টিকিট সারা বছরই কাটা থাকে। যাই হোক, এই হচ্ছে যশোর শহর। খুব সুন্দর মনে হচ্ছে এবং খুবই পরিপাটি মনে হচ্ছে। এই যে দেখেন পরিপাটির একটা নমুনা, খুব পরিপাটি মনে হচ্ছে আমার কাছে। প্রত্যেকেই শহরকে এবং বাসার আঙিনাকে এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখবেন, তাহলে আমার আশা আশা করি এই দেশটা পরিপাটি হয়ে যাবে। মানুষগুলো হয়তো পরিপাটি হবে না ভাই, এটা বলে কোনো লাভ নাই, কিন্তু হয়তো শহরটা পরিপাটি হয়ে যাবে আর কি। এই যে দেখেন জজ কোর্ট এরিয়া, খুবই সুন্দর। জেলা প্রশাসকের কার্যালয় হচ্ছে এটা।